সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেন নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান শিউলি রানীর নেতাকর্মীরা। আটপুকুরহাট, ফুলবাড়ী, দিনাজপুর। এখানে দেখছেন নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎকার করছেন নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান শিউলি রানী। সবার সঙ্গে সাক্ষাৎকার করছেন, আপনারা দেখছেন এখানে অনুষ্ঠানে এসে। এবং শিউলি রানী বলেছেন, এই এলাকার মানুষের ভালোবাসায় সিক্ত আমি, এবং আরও বলেছেন, এই এলাকার মানুষ আমাকে ভালোবেসে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, এই জন্য এই এলাকার জনগণের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং জানিয়েছেন, আপনাদের পাশে সুখে দুঃখে এই 5টি বছর যদি কাটাইতে পারি, এজন্য সবাই দোয়া ও আশীর্বাদ করবেন আমার জন্য। আপনারা দেখছেন সংবর্ধনা অনুষ্ঠানে আটপুকুরহাট এলাকাবাসীর নেতাকর্মীরা ফুল দিয়ে শিউলি রানীকে বরণ করে নেবেন। আপনারা দেখছেন বরণ করে নিচ্ছেন। বিস্তারিত দেখুন ফুল ভিডিও।
ক্যামেরার দিকে এইদিকে শেয়ার করে ফেস করে।
এবার লাইটটা বন্ধ কর ভাই।
আচ্ছা, এই মালা শুধু আমার না, এটা সকলের। ভাই, সবাই সবাই নেই, সবাই নেই। আচ্ছা, সমস্যা নেই। অনেক সুন্দর লাগছে।